আজকে আবার গাছের মাথায় একটা পাতা, একটা পুরো মানে ডালটা বেরোবে, সেইটা একটু শক্তপোক্ত, তার মাথায় উঠে বসে আছে। যা,
এদিকে আরেকজন দেখো ঘাড়নেসের মধ্যে একবার এদিক লাফায় একবার ওদিক লাফায়। যত সম্ভব এটা চড়ুই পাখি, মামাকে মাঝে মাঝে পড়াই চড়ুই পাখি সরু ঠ্যাং, ওকে আমি দেখাচ্ছিলাম দেখো চড়ুই পাখি মনে হচ্ছে। তো তোমরা কমেন্ট করে জানিও এটা চড়ুই পাখি কিনা, আমি ভুল জানি কিনা। আর এদিকটায় সূর্যি মামা একদম সুন্দরভাবে উঠে গেছে, পাখিগুলো উড়ে যাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে। সকালের এই ভিউটা দেখতে বেশ ভালো লাগে। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব বর্ধমানের এই কাটোয়া থেকে আমি সুমিতা আরও একটা নতুন blog নিয়ে তোমাদেরকে উপহার দেওয়ার জন্য চলে এসেছি। সকালবেলায় একটু যেহেতু ছুটির দিন তো ছাদে তো আসতেই হবে, এসে একটুখানি দেখলাম যে কালকের বিকালবেলাটি জল দেওয়া হয়নি, তো সেই কারণে একটু জলও দিয়ে দিলাম আর একটুখানি পরিবেশটাকে শেয়ারও করে নিলাম।
কথা বলতে বলতে নিচে চলে এলাম, বাকি কথা নিচেই। এই ঘরটা যতই গোছাই, এই ঘরটা যতই গোছাই সে যেন হয় না। আর রোদ পড়ছে তত যেন ইয়ে হয় না। বাবুর জন্য বাবু জামা কাপড়গুলো সমস্ত কিছু ওইরকম করে একটা টানছে, পরছে, আবার এটাকে টাঙিয়ে রাখছে, আবার অন্যটাকে টানছে, এরমভাবে। বাসি প্যান্ট যেটা হচ্ছে আজকে হয়তো পরেছে, তো সেইটাই যদি স্নান করার সময় ধুয়ে দেয়, নিজের প্যান্ট পরার প্যান্টটা যদি না ধুয়ে দেয় তাহলে সেটাকে ওই রেখে দেবে, দিয়ে স্নান করে চলে আসবে গামছা পরে, এসে আবার অন্য একটা পেরে নেবে, পেরে নিয়ে সেটা পরবে, সেটা সে বাথরুমের মধ্যে টাঙানো রইলো। আবার আমি যখন স্নান করতে যাই তখন আবার ওটাকে ধুয়ে ফেলে দিই। এই হচ্ছে কারবার। যদি সকালবেলা দিনে যদি দুবার তিনবার করে বাথরুম যাবে। তাহলে বিছানাটা গোছাতে হবে, বিছানাটা গুছিয়ে নিই। দুষ্টুটা সকাল থেকে নেমে গেছে, নেমে গিয়ে দুষ্টুমি করছে, তাই ওকে পড়তে বসাতে হবে। এখন বাজে 7:10। আজ হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ আজ হচ্ছে মঙ্গলবার। আজকে হচ্ছে আসল মানে হোলি রং, আর এখানে আগের দিনে ওই প্রোগ্রামটা হয়ে যায়, আজকে মানে হয়তো সবাইকে জানাই হ্যাপি হোলি। হ্যাঁ মা আসছে একজন টুকটুক করে। মুখে ওগুলো কি নিয়েছো? ওই দেখো গুড মর্নিং বলো, এদিকে তাকিয়ে বলো, এখানে এদিকে তাকাও, এসে তাকাও, বলো এবার, বলো এবার, বলে কাশি হচ্ছে, বলো গুড মর্নিং। সেই বলতে বলতে ঘুরিয়ে গেল, আবার বই খাতা টানছে। এই মানে কি বলবো, বিছানা ছট করে গুছিয়ে নি।
বিছানাটা পরিষ্কার করতে গিয়ে দেখছি যে বিছানার চাদরটা অনেকটাই একটু ময়লা হয়েছে। তো ভাবলাম আজকের দিনটা থাক, কালকের একেবারে সমস্ত কিছু নামাবো, নাবিয়ে আর কেচে নেব। আজকের আর করছি না, আজকের অন্য কাজও রয়েছে অনেক, তো সেইগুলো কমপ্লিট করে নিই, করে নিয়ে তারপরে কালকের ওটা নামাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো। দেখতেই পেলে মামাটা বই খাতা নামাচ্ছিল, আমি সেটাকে আবার তুলে দিলাম, দিয়ে আর আমি আগে পরিষ্কার করে নিই। এখনও ঘর বারান্দা পরিষ্কার করতে হবে, মুছতে হবে। আর ওদিকে দেখো আলমারিটা, ওইদিকেও কেমন ধুলো পড়েছিল, তো ওইদিকটা একটু ডাস্টিং করে নিলাম।
বুদ্ধিখানা দেখেছো, হাত পায় না, আগে চেয়ার নিয়ে এসতো, এখন ওটাকে নিয়ে এসছে। বুদ্ধিখানা দেখেছো, দেখেছো বুদ্ধিখানা? ফুগলি চলে এসো, জল ঘেটুরা এই সরো, নামো নামো, এই কল বন্ধ করো, নেমে এসো, এবার নেমে এসো, নেমে এসো। তুমি ভালো মেয়ে না, তুমি গুড গার্ল না? তা গুড গার্ল তো? কে গুড গার্ল? তুমি গুড গার্ল? তাহলে তুমি জল ঘাঁটছো কেন? গুড গার্লরা জল ঘাঁটে না। নামো, নিচে নামো, নিচে নামো। ওই বাক্সটা জলে ভিজে নেতিয়ে পড়বে, তখন আর এ করতে পারবে না। ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের, ওরম করো না, কোলা ব্যাঙের তাঁতির বাড়ি। ওহ কি যে কাশি, বাবারে বাবারে। ওষুধটা দেবো, সবে দুধটা দিয়েছি, পরে দেবো। চলো, তাঁতির বাড়ি, ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায়, গান গায়, তাই রে নাই রে না। বাবা এত লাফালাফি করলে হয়। তারপরে বলো সোনা নাচে কোনা।
হ্যাঁ, ওকে একটুখানি পড়িয়ে নিলাম। তারপরে সকালবেলা একটু আলু ভেজে নিয়েছিলাম একেবারে, তো এটা দুপুরবেলাও একটুখানি খাওয়া হবে, আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। এদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে একবারে স্নান করে মামাকেও স্নান করিয়ে দিয়েছি, দিয়ে একদম গাছে ফুল ফুটেছিল সেগুলো তুলে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর দেখতে লাগছে, আর এটার ভিউটাই জানলা দিয়ে দেখাচ্ছি তো কি সুন্দর দেখতে লাগছে, বেশ ভালো লাগছে। চলো এবারে ঠাকুরকে একটু দিয়ে দিই। আর মামা তো নিচেই স্নান করার পরেই নিচেই পালিয়ে গেছে। আজকে সারাদিনই মানে ছুটির দিন মানে সারাদিনই ওরা ওইতেই থাকবে। এখানটায় দেখো গাছের সামনে আরও সুন্দর দেখতে লাগছে। আমি ওই জন্য একবার এদিক একবার ওদিক করে শুধু ভিউটা নিচ্ছি। আর পিছনে বাসগুলো দেখো কত সুন্দর লাগছে। এবারে ঠাকুরকে দিয়ে নিই।
বাবুকে মাঝে মাঝে বলি এই ঠাকুরটাকে তুমি অন্য জায়গায় একটু দেওয়ার চেষ্টা করো, তাহলে আমার পুজো দিতে গেলে সুবিধা হয়। এই যে অ্যাকোয়ারিয়ামের উপরে তুলে দিয়েছে, মানে ওটা উপরে রয়েছে, খুব অসুবিধা হয়। তো ঠাকুরের একটুখানি মানে ফুলটা দেবো সেটাও এ হয় না, সেই জন্য ঠাকুরের পায়ে একটুখানি ছুঁয়ে দিই, দিয়ে তারপরে ওই যে ফ্ল্যাগ রয়েছে ফ্ল্যাগের উপরে ওইখানটায় বসিয়ে দিই। এরকম আজকে মামা ওপরে নেই বলে তো আমি দিতে পারছি, নাহলে মামা যদি এতক্ষণ থাকতো এতক্ষণ আমাকে চিৎকার করে ফাটিয়ে দিত যে আমাকে দাও আমাকে দাও, ও পুজো দেবে। এদিকে ঠাকুরের পর ওদিকে একটু আমার লক্ষ্মী গণেশটাও ছিল, তো সেখানে একটুখানি দিলাম। ওর মাঝখানটায় ওইখানে ছোটো যে ঠাকুরটা আছে ওটা দক্ষিণেশ্বরের মা কালী, তো ওইখানে ঠাকুরকে দিলাম। আর এই ঠাকুরের এটা না বাবু ওই দক্ষিণেশ্বর থেকেই কিনে নিয়ে এসেছিলো, যখন ওই মানসিকের সময় পুজো দিতে গিয়েছিল তখন একটুখানি আবির ছিল, তো আবিরটা ঠাকুরের পায়ে একটু ছুঁইয়ে দিলাম। তারপরে নিচে এলাম, নিচে এসে আর এ ঠাকুরকেও এখানে একটুখানি দিয়ে দিলাম। মামা যদি এক্ষুনি দেখতে পায় না এক্ষুনি দৌড়ে আসবে, তাই সেই জন্য কোনো রকমে অল্প একটুখানি নিয়ে ঠাকুরকে দিয়েই ছেড়ে দিলাম। ওর যেহেতু চোখের প্রবলেম হচ্ছে তাই।
কি হাল করেছে ঘরটা, ইস, ছি, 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 ছি।
এদিকে দেখো বাবু এখনো পর্যন্ত ওপরে আসেনি, রোদের মধ্যে ওই ফ্রিজটাকে নিয়ে পড়েছে। আর ওদিকে দেখো সবাই রং খেলে যাচ্ছে, কাউকে চেনাই যাচ্ছে না। চলো আজকে রান্নাটা শেয়ার করে নিই। এই যে বললাম কলা ভাজবো, তো কলাটা ভেজেছি, আর ওদিকে আলু ভাজা তো রয়েছে একটুখানি। আর এদিকে এই ঢ্যাঁড়স আলুর তরকারিটা একদম গায়ে গায়ে মাখা মাখা তরকারি করছি। আর ওদিকে মাছ আছে, তো মাছটা মামার জন্য আর বাবার জন্য ভেজে নেব। তো আজকের এই পর্যন্তই ব্লগটা শেষ করব, ফিরে আসবো নতুন একটা blog নিয়ে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।